মরুভূমিতে প্রচণ্ড খরা পড়ে যায়। খরা পড়ার কারণে সেই জায়গার জঙ্গলের পশু পাখি সব মারা যেতে থাকে। দাদিমা ও তার গরু দুজনে মিলে একটি বুদ্ধি বের করলো। তারা একটি গাছ কাটলো। গাছ কেটে লাকড়ি নিয়ে তারা জঙ্গলের দিকে চলে যায় এবং তারা আস্তে আস্তে প্লেন বানায়। সে প্লেন বানিয়ে আকাশের দিকে উড়ে গরু এবং দাদিমা সূর্যের কাছে।
पापा को कभी दुख मत देना, क्योंकि एक पापा ही हैं जो अपने बच्चों की रोटी के लिए धूप में भी पसीना बहाते हैं। तो आज अपने उस मेहनती पापा के लिए वीडियो को एक लाइक करके चैनल को सब्सक्राइब कर देना और हो सके तो पापा के लिए ये वाला इमोजी सेंड कर देना।
দাদিমা এবং গরুটি অবশেষে সূর্যের কাছে পৌঁছে যায় এবং সেখানে পানি ঢেলে দেয়। পানি ঢেলার কারণে সেখানে তাপটি একটু কমে যায় এবং সাথে সাথে বৃষ্টি হতে থাকে এবং পশুগুলো সব জীবিত হয়ে যেতে থাকে। তারপর সেখানে সবুজ এবং শ্যামল ঘাসে ভরে যায় এবং গরুগুলো সেখানে আবার খেতে থাকে এবং দাদিমা কান্না করতে থাকে, কারণ তার গরুটি এবং দাদিমার জন্য কেউ লাইক এবং সাবস্ক্রাইব করেনি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।